তোমার চাচি যদি একটু নিয়ন্ত্রণ ক্ষমতা বাড়াতে পারতো তাহলে এগুলো কি হইতো? তুমি তো শালা সম্বন্ধী, তুমি তো শিক্ষিত তেলি না। শোনো বে, তোমার একটা গল্প কই। গল্পটা হইতিস কি, আমি তো তালাক দেওয়ার পর চলে গেলাম, একটু দেখাই দাও মালটারে।
প্রিয় দর্শক, আমার স্ক্রিনের পিছনে যে চাচাকে দেখতে পাচ্ছেন, সেই চাচাকে দেখে মনে হচ্ছে মাদ্রাসা শিক্ষক, কিন্তু আজকে তার আসল পরিচয়টা জেনে নেব। আসুন আমার সাথে।
তা বাবু তাড়াতাড়ি নাও।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
I am fine, ওয়ালাইকুম সালাম। কও কি সমাচার?
আপনার পরিচয়টা আমাদের দর্শকরা জানতে চাচ্ছে।
ক্যামেরা এখন ভালো করে ধরো তা, সামনে আয়।
ক্যামেরাম্যান ক্যামেরাম্যান একটু ভালো করে চাচার মুখটা নেন।
বলেন কি জানতে চাও?
এগুলো কি আপনার ছেলে পেলে নাকি আপনার মাদ্রাসার ছাত্র? আপনার পরিচয়টা আমাদের দর্শকরা জানতে চেয়েছে, চাচা একটু যদি বলতেন।
দর্শকের কথা বাদ দাও তুমি, কি সব দুঃখ ক্যামেরার মধ্যে কব।
বাবা বাড়ি যাবো,
তোমার চাচি যদি একটু নিয়ন্ত্রণ ক্ষমতা বাড়াতে পারতো তাহলে এগুলো কি হইতো? এ কি করে স্টুডেন্ট হয়?
বাবা বাড়ি যাবো,
এ থাম, সাক্ষাৎকার দিইনি। তোর মা সিরাজ জ্বালা বয়স কি মনের কথা সব কবের মধ্যে আছে।
বা খাবার খাবো।
থাম কইছি,
আব্বা দাঁড়া, আর ভালো লাগতেছে না, বাড়ি যাবো।
ওরে একটু সাক্ষাৎকার দিতে। শোনো তোমার চাচি, তুমি তো শালা সম্বন্ধী, তুমি তো শিক্ষিত তেলি না। বেয়াদবি করি না, উদ্ধারি চাও। শোনো ক্যামেরা দিন নিয়ে আই. শোনো বে, তোমার একটা গল্প কই। গল্পটা হইতিস কি, তোমার চাচির যখন আমি বিয়ে করিলাম, তোমার চাচি তখন প্রেগনেন্ট হই পারিনি, তার এক বছর পর হইল বুঝছা। এই যমজ দুটো হইস, একটা বাড়ি বারো পাইনি শেষ। বিয়ে করার পরে তোমার চাচির বটে বাচ্চা কাচ্চা হয় না। আমি তো তালাক দেওয়ার পরে চলে গেলাম। তোমার চাচি এমন দোয়া করলু, কলে কি আল্লাহ কোল ভরি বাচ্চা দে। আমি কি কইস কোল ভরি দোয়া করতি? তুই কবি দুটো বাচ্চা দে, তাহলে দিব্য যদি দুটো হারা খালি করি না আজকে কই দাও। এখন তো চাচি গল্পটা কই তাহলে শোনো, তাহলে কোল ভরি তুই দোয়া চালি আল্লাহর কাছে। এই শালার ভাই দেখো কোল ভরি, তুমি তো এসব ভোদর, এই যে কোল ভরি দেখো তুই থাম আজকে কই দে আমার।
আব্বা বাড়ি যাবো, আব্বা বাড়ি যাবো।
আর এর না খেতে জীবনে সত্যি গেল না, স্বাধীন এরকম করতে আছে। এক থাম, আমি কইনি এখন বলো আর কই না।
চাচা একটা কথা বলি, ডাক্তার দেখাননি চাচা?
এরা এক একজন এটা একটা চাইলো, তুই কি চাইলি?
আমি ব্যারিস্টার হতে চাইলাম,
ব্যারিস্টার চাইলো, পাইলো না। ওই এটা বাদ সবাই পাইছি আমি, ওই হাফেজের চাইস। এখন তুই কি চাইলি?
প্রেসিডেন্ট।
প্রেসিডেন্ট হবে, অত চাষে দাও খাই শেষ করতে আমার। তুই কি চাইলি?
বিডিআর।
একটু দেখাই দাও মালটারে। যাই এক একজন এক এক তালে থাকে। এখন তুই চুপ কর, ওই মডেলের চালু মডেল।
খিদে লাগেছে।
এখন সে মাদ্রাসায় পড়ে। তাহলে কথা হচ্ছে, তাহলে কও আমি কি ভালো কাজ করিস নি কও?
না চাচা, আপনার নিয়তটা ভালো নেই চাচা।
নিয়ে তো আমার ঠিক আছে, আমি ইরা মাইসিটা দুনিয়া এতিমখানায় ভর্তি করে দিচ্ছি মাদ্রাসায় সব হবে, আর আখেরাতে আমার জন্য দোয়া করবে, এটা কি ভালো নিয়ত না?
চাচা তোমার নিয়ত কিন্তু ভালো ছিল না, আল্লাহ কিন্তু এদের রিজিক ই করবে। এদের যদি তুমি সহি নিয়তে মাদ্রাসায় পড়াতে তাহলে ভালো হইতো।
আমার নিয়ত তো সহি, কিন্তু জিনালে পড়াইনি টানেতে আমি মাদ্রাসায় ভর্তি করে দিস. যা তো তুমি তুমি দোয়া করো হাজারে এ মারবে না মরিস তো যখন তোকে সময় হয়ে যায় ইন্দানিল্লাহ ভাই নাই। হ্যাঁ যাবারে চল তাহলে আচ্ছা তাও তাহলে আর ওই হ্যাঁ নিয়ত অবশ্য আমাকে ই করা উচিত। আমি শুনিলাম হুজুর করলে ইন্নামাল আমালু কি জানো বিনিয়ত, বিনিয়ত করলো আর কি।
বিনিয়ত।
তাই আমি নিয়ত করে নিয়ত করবা নিয়ে তো মাদ্রাসায় তো দিয়ে দিছি, এখন আবার নতুন করে নিয়ম করে ভর্তি করা লাগবে নাই।
আবার খাবার খামু।
আপনি নিয়ত সই করেন ইনশাআল্লাহ।
তাহলে আমরা শোনো, তোমরা বাসা তুমি কান্দিস না, কান্দিস নি, এত কান্দি কার মাদ্রাসায় পড়ি হবে যাবা বুঝছো মাইনা না বা আমার জন্য দোয়া করবা, পরকালের জন্য ভাস্কর না বাড়িতে চলো তুমি থাও বাসা।
চাচা।